এক রাজবংশ যেখানে বংশধর নেই, এক মা যিনি নিজের ছেলের মৃত্যুর পরও রাজ্যের রক্ষার জন্য ডেকে আনেন নিজের গোপন সন্তানের তপস্যার শক্তিকে, আর এক মুনি যিনি একাই হয়ে উঠেছিলেন কুরুবংশের ত্রাতা। আজ আমরা জানব কুরুবংশের সেই রহস্যময় গোপন অধ্যায়ের কথা, যেখানে রাজপরিবারের উত্তর অধিকার নির্ধারিত হয় ভয়, সংযম আর নিয়মের ছায়ায়। হস্তিনাপুরের রাজা শান্তনুর দুই স্ত্রী ছিলেন। প্রথমে গঙ্গা, যার গর্ভে জন্ম হয় ভীষ্মদেবের, আর দ্বিতীয় স্ত্রী হলেন সত্যবতী, যার দুই পুত্র ছিল চিত্রাঙ্গদ ও বিচিত্র বীর্য। ভীষ্মদেব নিজের সিংহাসনের অধিকার ত্যাগ করেন পিতার সুখের জন্য, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে চিত্রাঙ্গদ যুদ্ধক্ষেত্রে মারা যান, আর বিচিত্র বীর্য রাজ্য পেলেও নিঃসন্তান অবস্থায় অকালে মারা যান। রাজবংশে তখন ভয়াবহ সংকট, রাজা নেই, উত্তরসূরি নেই। সেই সময়ে সত্যবতী স্মরণ করেন এক গোপন সত্য। তার ছিল এক গোপন পুত্র, নাম বেদব্যাস, যার জন্ম হয়েছিল পরাশর মুনির সঙ্গে তপস্যার ফলস্বরূপ। বেদব্যাস তখন ছিলেন কঠোর তপস্যায় নিমগ্ন। সত্যবতী ছেলেকে অনুরোধ করেন, তুমি কুরুবংশকে রক্ষা করো, তোমার মাধ্যমে আসুক নূতন প্রজন্ম। ঠিক তখনই আসে নিয়োগ প্রথা, ধর্মশাস্ত্রের এক বিশেষ নিয়ম। এই নিয়মে কোনো রাজা যদি নিঃসন্তান অবস্থায় মারা যান, তবে কোনো ধার্মিক ব্যক্তি তার স্ত্রীদের গর্ভে সন্তান দান করতে পারেন। সেই সন্তান পরবর্তীতে মৃত স্বামীর উত্তরসূরি হিসেবে বিবেচিত হয়। বেদব্যাস প্রথমে প্রবেশ করেন অম্বিকার কক্ষে, বিচিত্রবীর্যের প্রথম স্ত্রী। অম্বিকা ছিলেন ভীত, চোখ বন্ধ করে রাখেন ভয়ে। ফলস্বরূপ জন্ম নেয় এক অন্ধ শিশু, যিনি পরিচিত হন ধৃতরাষ্ট্র নামে। পরের বার অম্বালিকা, যিনি বেদব্যাসকে দেখে এতটাই ভয়ে ফ্যাকাশে হয়ে যান তার মুখ রং হারিয়ে যায়। ফলস্বরূপ জন্ম নেয় দুর্বল শরীরের এক সন্তান পাণ্ডু। তৃতীয়বার এক সাহসী দাসী সম্মান সহকারে বেদব্যাসকে গ্রহণ করেন, চোখে চোখ রেখে কথা বলেন। ফলস্বরূপ জন্ম নেয় এক প্রজ্ঞাবান সন্তান বিদুর। এই তিন সন্তানই পরবর্তীতে হয়ে ওঠে কুরু বংশের ভিত্তি। ধৃতরাষ্ট্র হন রাজা কিন্তু অন্ধ, পাণ্ডু হন শক্তিশালী সেনানায়ক কিন্তু অভিশপ্ত, বিদুর হন রাজপরিবারের উপদেষ্টা, যাকে আজও রাজনীতির প্রতীক হিসাবে স্মরণ করা হয়। একটা প্রজন্ম যার জন্ম হয়েছিল ভয়, সংকোচ আর সাহস এই তিনটি ভিন্ন মানসিক অবস্থার প্রতিফলন হতে। কোনো রাজা, মন্ত্রী কিংবা সেনাপতি নয়, এক মুনি ঋষির জ্ঞান আর এক মায়ের দৃঢ় সংকল্পই বাঁচিয়ে দিয়েছিল কুরু বংশকে। এমন ঘটনা পৃথিবীর আর কোনো রাজবংশে দেখা যায় না। এটাই ছিল কুরুবংশে অন্ধকারে ঢাকা জন্মকাহিনী, যেখান থেকে জন্ম নেয় মহাভারতের অধ্যায়। এই গল্প জানতেন? কমেন্টে লিখে অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ঐতিহাসিক রহস্য জানতে। ধন্যবাদ।